আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করছি আমি গরুর মাংসের বিরিয়ানি। আর গরুর মাংসের বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এখানে এক কেজি পরিমাণের গরুর মাংস নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চা চামচ রসুন বাটা, চার চা চামচ আদা বাটা। আমি এই মশলাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদের গুঁড়ো, দুই চা চামচ মরিচের গুঁড়ো, দুই চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আমি এখানে নিয়েছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এটা ছিল দেড় কেজি মাংসের বিরিয়ানি মশলা, তাই আমি তিন ভাগের দুই ভাগ দিয়েছি। দিয়েছি আড়াইশো গ্রাম টক দই। সামান্য পরিমাণে তেল দিয়ে নেড়েচেড়ে মেখে আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আমি এখানে চিনি গুঁড়া চাউলটা ব্যবহার করছি। চুলায় হাঁড়ি বসিয়ে বেশ খানিকটা পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি এলাচ আর দারচিনি, দিয়ে দিচ্ছি লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পানিতে বলক চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চাউলগুলো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চাউলগুলো সিদ্ধ হওয়ার জন্য। আমার চাউলগুলো সিদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে আর একটু বেশি করে পানি দিয়ে পানি ঝরিয়ে নিতে পারেন, কিন্তু আমি একদম শুকনো করেছি, এতে চাউলের পুষ্টি ঠিক থাকে। সাইড করে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। মাংস রান্নার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজটা আমি বেরেস্তা করব। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজ বেরেস্তাটা করতে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছে, আপনাদের সময় কম বেশি হতে পারে। আমি পেঁয়াজ বেরেস্তাটা বেশি লালচে করব না, আমার কাছে এটাই মনে হয়েছে পারফেক্ট। পেঁয়াজগুলো একটা বাটিতে রেখে আমি একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যেই দিয়ে দেবো আমি সামান্য পরিমাণের পানি। আর চুলার আঁচটা আমি একদম লোতে রেখেছি। চুলার আঁচটা যদি বেশি দেন তাহলে মাংসটা সিদ্ধ হবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। প্রথমে মাংস, তারপরে ভাত, আবার মাংস, আবার ভাত, আবার মাংস, আবার ভাত, এভাবে আমি দিয়েছি। মোট আমি তিনটি লেয়ার করেছি। দুর্ভাগ্যবশত আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই আপনাদের আমি দেখাতে পারিনি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি বিশ মিনিটের। চুলার আঁচটা আমি কি পর্যায়ে রেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন।
জন্য।
ফিরে এসেছি বিশ মিনিট পর। আমার গরুর মাংসের বিরিয়ানিটা হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশন করে নেব। অল্প মশলায় এই বিরিয়ানিটি অনেক সুস্বাদু ছিল। অবশ্যই বাসায় ট্রাই করুন গরুর মাংসের বিরিয়ানি।